হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটা ভয়েস দিয়ে ভিডিও ছাড়ছি। এই যে অনেকেই হচ্ছে যেটা আমরা গায়ে হলুদ কেক ছেড়েছিলাম এই যে 2 দিন আগে, অনেকেই জানতে চেয়েছিলেন যে আসলে এটার যে শাড়িটা আছে এটা কীভাবে মেক করতে হয়। সো এই যে এখানে দেখেন ফ্লোরাল পেস্ট দিয়ে সুন্দর করে লাল ফ্লোরাল পেস্ট দিয়ে আমরা এখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে বেলে নিয়েছিলাম, বড় করে বেলে এখানে হচ্ছে আয়তাকার করে কেটে নিয়েছি। এরপরে দেখেন আমরা যে এরকমভাবে ছোটো সময় পাখা বানাইতাম না, ওরকম পাখার মতো ফোল্ড করে করে আমি জাস্ট একটা একটা কুচি দিয়ে নিচ্ছি, ঠিক আছে? এভাবে করে করে নিচ্ছি। সো আশা করি দেখলে এই জিনিসগুলো আসলে মুখে এক্সপ্লেইন করার মতো আসলে কিছু নাই, জিনিসগুলো কিছু আছে যে দেখে বুঝতে হবে। সুন্দর করে আস্তে আস্তে আমরা কাজ করছি। এক পাশে আমি হচ্ছে একটু কুচির মতো দিয়ে নিয়েছি, আর অপর পাশে আমার থাকবে হচ্ছে পাড়। পাড়ের জন্য এই যে দেখেন ওইখানটাও আমার হালকা একটু ফোল্ড করে নিয়েছি, মানে দেখতে যত মনে হয় যে শাড়ি মেলে দিলে যেরকম হয় একটু ইয়া রাখে ওরকম জিনিসগুলো আসলে কি যে আপনার কিছুটা ভিজুয়াল মানে হচ্ছে আপনার মাথায় ক্যাচ করাইতে হবে যে আসলে যদি রিয়েল শাড়িটা এরকম থাকে তাহলে কীরকম দেখতে লাগে, তো এরকমই হবে। সো এই যে দেখেন এই জিনিসটা আমি একটু ফোল্ড করে নিয়েছি। এরপরে এই যে দেখেন কেকের মধ্যে সেটিং করে নিচ্ছি। এখানে টোটাল আমার ছিল হচ্ছে আপনার 3 পাউন্ড কেক, 1.5 পাউন্ড করে দুইটা কেক ছিল, সেটাকে আমি হচ্ছে খুব সুন্দর করেছি এখানে সেট করে ফিনিশিং দিয়ে নিয়েছি। আর এটা কোনো মোল্ডে করা না, এটা আমরা হাতে করে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম। এরপরে এক এক করে এর টপার বসিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি শাড়িটা বানিয়েছি, এরপরে বাকি যে টপারগুলো আছে এগুলো আসলে স্টুডেন্টরা মেক করেছে। এরপরে এক এক করে আমি এই যে সেটিং করে দিচ্ছি, কুলা বসিয়ে দিয়েছি। এরপরে এর উপরে আমি হচ্ছে এই যে দেখেন আস্তে আস্তে এই সবগুলো কিন্তু আমরা ফ্লোরাল পেস্ট দিয়ে করেছি, সবগুলো কাটার দিয়ে ফ্লাওয়ার কেটে বিভিন্ন ক্যাটাগরির ফ্লাওয়ার এখানে দিয়ে নিচ্ছি। আসলে জিনিসগুলো টপারের অভাব নেই গায়ে হলুদ থিমের ক্ষেত্রে, এটার উপরে অনেক রকম টপার বসানো যায়, কুলা আছে, শাড়ি আছে, তারপরে এই যে এখানে পাঞ্জাবি বসিয়েছি, তারপরে আপনার কেক থাকে, তারপরে হচ্ছে বিভিন্ন পান সুপারি যদি দিতে চান, মানে যে যেরকম দিতে পছন্দ করে অনেক কিছু দেওয়া যায়। যেখানে মাছ টাছ বা হচ্ছে এগুলোও কিছু দেওয়া যায়, হলুদের বাটি দেওয়া যায়, মানে অনেক কিছু। এখানে এই যে মিষ্টির থালা দিয়েছিলাম, এরপরে এখানে হচ্ছে একটা কেক সেটিং করেছিলাম। এগুলো কিন্তু সবগুলো স্টুডেন্টরা মেক করেছে, আমি কিছু কিছু আইডিয়া দিয়েছি তাদেরকে, এরপরে তারা করে নিয়েছে। এই যে দেখেন খুব সুন্দর করে আমরা কিন্তু এখন একটা একটা করে টপার বসিয়ে দিচ্ছি। জিনিসটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই যে বসানোর পরে লাস্ট মোমেন্টে এই যে এখানে দেখেন আমি কিন্তু হচ্ছে আপনার গোল্ডেন ডাস্ট কালার দিয়ে একটু হচ্ছে লিকুইড করে নিয়ে তারপরে এখানে ডাস্ট করে দিচ্ছি। আচ্ছা, অনেকেরই কোশ্চেন থাকে যে আসলে গোল্ডেন ডাস্টটাকে লিকুইড কীভাবে করে, অনেকে পানি দিয়ে করে, আসলে পানি এটা সলিউশন না। এখানে আমি একটু বলে দিচ্ছি, এখানে দুইটা জিনিস আপনারা ইউজ করতে পারবেন, এক হচ্ছে আপনার লেমন এসেন্স আর আরেক হচ্ছে আপনার ভিনেগার। সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে ভিনেগার দিয়ে করতে পারেন। ভিনেগার দিয়ে করলে ভিনেগার মূলত হচ্ছে আপনার যদি অ্যাকচুয়াল ওয়ে হয় সেটা হচ্ছে আপনার অ্যালকোহল ইউজ করতে হয়, বাট আমাদের যেহেতু অ্যালকোহলটা সুইটেবল না, সেক্ষেত্রে আমরা হচ্ছে ভিনেগার ইউজ করি। ভিনেগার কেন? ভিনেগার হচ্ছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, ঠিক আছে? That's why হচ্ছে আমরা ভিনেগার। এখানে আমি শাড়ির সাইডে একটা পাড়ের মতো করে দিচ্ছিলাম। এই যে দেখেন এই জিনিসগুলো আসলে যত সুন্দর বা যত ইয়াভাবে আমরা ফুটায় তুলতে পারি, জিনিসগুলো হচ্ছে তুলি দিয়ে বা হচ্ছে আপনি একটু কালার কারেকশন করে যত রিয়েলিস্টিক একটা ভাইব দেওয়া যায়, যত সুন্দরভাবে ফুটায় তোলা যায়। এই যে দেখেন, আমি কিন্তু গোল্ডেন ডাস্ট কালার এরকম করে গুলিয়ে নিয়ে আমি এখন প্রত্যেকটা জিনিসকে একটু হাইলাইট হাইলাইট করে দিচ্ছি। আমি তো প্রত্যেকটা জিনিসকে একটু গোল্ডেনিশ টাচ দিয়েছি। আপনারা চাইলে পাটি বা হচ্ছে কুলার সাইডে আবার হচ্ছে সিলভার কালার দিয়েও সেমভাবে করতে পারেন, এতে করে আরও গর্জিয়াস হয় দেখতে জিনিসটা। এই যে দেখেন, দেখতে দেখতে কিন্তু আমার একটা কেক এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। সো কীরকম হয়েছে কেকটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আসলে যদি হচ্ছে ইয়া পাই, রেসপন্স পাই, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো এরকম ভিডিওগুলো আরেকটু তুলে ধরার জন্য। আসলে মুখে এক্সপ্লেন না করলে দেখা যায় ডিরেক্ট ভিডিও ছাড়লে অনেকেই আসলে এই জিনিসগুলো বুঝতে পারেন না। That's why কিন্তু আমি এখানে ভয়েস দিয়ে দিচ্ছি। সচরাচর আসলে এত সময় হয়, অনেকেই বলে যে রেসিপি দেন বা হচ্ছে অনেক কিছু রেসিপি। আসলে সত্যি কথা বলতে কি যে সারাদিন এত ব্যস্ততার মধ্যে এইগুলো শ্যুট করবো বা ক্লাস এত থাকে, সেক্ষেত্রে এগুলো ভিডিও করার কথা আসলে মাথায় থাকে না। ক্লাস যখন করাই তখন হচ্ছে আসলে ভিডিও করার কথা মাথায় থাকে না। সো আশা করি সবাই জিনিসটা একটু বুঝবেন। ক্লাসের ফাঁকে ফাঁকে যেই সময়টা পাওয়া হয় সেটাই আসলে টুকটাক ভিডিও করে। এগুলো কিন্তু আসলে স্টুডেন্টদের দিয়ে ভিডিও করিয়েছিলাম, সো আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য। সো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেকটা। আর হচ্ছে আপনার এরকম কেক কেউ যদি করে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে এরকম হচ্ছে আপনার ভিডিওটা, মানে হচ্ছে আপনার এরকম একটা ছবি, আপনার করা ছবি পোস্ট করতে পারেন। এতে করে আমিও দেখতে পারি যে আপনাদের কাজ কীরকম হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর হচ্ছে কীরকম হয়েছে আবারও একটু কমেন্ট করে জানাবেন। আর এই টপারগুলো কিন্তু আমরা ডেলিভারির আগ মুহূর্তে হচ্ছে কেকের মধ্যে বসিয়ে তারপর কিন্তু ডেলিভারিতে পাঠিয়ে দিব। নাহলে হচ্ছে এই টপারগুলো যেহেতু ফন্ডেন্ট গাম পেস্ট দিয়ে করা হয়, সেক্ষেত্রে আপনার ফ্রিজেও লং টাইম রাখলে কিন্তু গলে যেতে পারে। সো এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে ফাইনাল আউটকাম আমি ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সো সবাই হচ্ছে আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।